হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আদ্রর কয়েকটা ফ্রেন্ড আদিবার ছবি তুলছে। আয়ান কতক্ষণ তাকিয়ে থেকে নিজের অজান্তেই কেন জানি জেদ লাগছে, ওদের সামনে এত ঢং করে ছবি তোলার কি আছে? আমার সামনে আসলে তার ন্যাকা কান্না শুরু হয়ে যায়। সায়ন হাতের কোল্ডড্রিঙ্কটা পাশে রেখে গলাটা একটু ঝেড়ে, কিরে হিংসে মনে হচ্ছে পড়ে যাচ্ছিস নাকি? কখন বাসর করবি সেই চিন্তায় আছিস? সায়নের কথায় আয়ান একটু নড়ে চড়ে বসল। তোর কি মনে হয় ওকে বিয়ে করেছি বাসর করার জন্য? তাচ্ছিল্য হাসির রেখা মুখে ফুটিয়ে, না রে, এত সহজে আমার জীবনে বাসর নেই। জীবনের সুখ নামের পাখিটা কবেই আমার খাঁচা থেকে পালিয়ে গেছে, সেটা কি আর এত সহজে ফিরে আসে? দোস্ত প্লিজ এমন কিছু করিস না, পরে তোর পস্তাতে হয়। মেয়েটা অনেক শাস্তি পেয়েছে, আর দরকার নেই। বিয়ে করেছিস, এবার ছুটিয়ে সংসার কর। আয়ান সায়নকে কিছু বলতে যাবে, এরই মাঝেই আয়ানের বাবা এসে, আমি চলে যাচ্ছি, তোরা সব ঝামেলা মিটিয়ে আয়। আজ শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমার আসতে হয়েছে, এখন আমার কাজ শেষ। কথাটা বলেই আয়নের বাবা আদিবাদের বাসা থেকে আর কাউকে কিছু না বলে বেরিয়ে পড়ল। আয়ান সায়নের দিকে তাকিয়ে, ওদের বল আমরা বাসায় যাব, আমার আর এইখানে ভালো লাগছে না। সায়ন উঠে আদিবার কাকাকে বলল সব ঝামেলা তাড়াতাড়ি মেটাতে, রাত বেশি হয়ে গেছে। আদিবার কাকা ডাক দিয়ে বলল আদিবাকে নিয়ে আসতে। কথাটা বলতেই আদিবার মা এসে আদিবাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিতেই আদিবার নজর পড়ল তার মায়ের চোখের দিকে। কেন কাঁদছো তুমি মা? দেখছো না আমি তো কাঁদছি না, তাই তুমিও কাঁদবে না। আদিবার মা মেয়ের কথা শুনে কেঁদে কেঁদে, কি বলছিস এসব? তুই চলে গেলে আমরা কিভাবে থাকবো? আমি জানি রে মা, তুইও অনেক কষ্ট আছিস, কেন লুকাচ্ছিস নিজেকে? আদিবা অনেক কষ্টে নিজের কান্না আটকে রেখেছিল, কিন্তু তার মায়ের কথা শুনে আর নিজেকে সামলাতে পারল না। মা, আমার কথা একদম চিন্তা করবে না, তুমি শুধু ভাববে আদ্র আর সাবিতের কথা। আমার জীবনে যাই হয়ে যাক না কেন নিজেকে সব সময় সামলে রাখবো। আদ্র আদিবার কথা শুনে দৌড়ে এসে আদিবাকে জড়িয়ে ধরল। আপু, তুই ছাড়া আমরা থাকবো কি করে? মা বোকা দিলে মায়ের হাত থেকে বাঁচাবে কে? আদিবা আদ্রকে ছাড়িয়ে একদম মাকে জ্বালাবি না, মা যেইভাবে বলবে সেইভাবেই শুনবি, তাহলে তো বকা খেতে হয় না।
ঠিকমতো পড়াশোনা করিস। আদিবার কথা শুনে তার কাকা বলল, তুই এমন ভাব করছিস যেন তুই আর এই বাড়িতে আসবি না। কি আয়ান, তুমি কিছু বলছো না কেন? তার কাকার কথা শুনে আয়ান মুচকি হেসে বলল, ঠিকই তো আদিবা, তুমি এমন ভাব করছো যেন এই বাড়িতে তোমাকে আর আসতেই দিব না। কথাটা মুখে বললেও আয়ান মনে মনে ভাবছে, তুমি ঠিকই ভেবেছো এত সহজে তোমাকে এই বাড়িতে আমি আসতে দেব না। আদিবা কিছু না বলে সাবিতের খুঁজে এই দিক ওই দিক তাকিয়ে বুঝে নিল সে নিজের রুমেই আছে। আদিবা চোখ মুছতে মুছতে সাবিতের রুমে গিয়ে দেখে সে শুয়ে শুয়ে একটা বালিশ মুখের উপর চেপে ধরে কান্না করছে। আদিবা কাছে গিয়ে বসে বালিশটা সরাতেই সাবিত উঠে বসে নিজের চোখ মুছতে লাগলো। আদিবা টলমল চোখে মুচকি হাসি দিয়ে, আমার কাছ থেকে নিজেকে লুকাচ্ছিস? কখনো পেরেছিস আমার কাছ থেকে নিজেকে লুকাতে? কথাটা বলতেই সাবিত আদিবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আদিবা নিজের মনকে শক্ত রেখে, কাঁদিস না, সামনে মাসে ডাক্তার রোবায়েত আসলে তোকে নিয়ে যাব, দেখবি তুই ঠিক সুস্থ হয়ে যাবি। যখনই তোর মন খারাপ হবে আমাকে ফোন this. এইবারে তো তোর HSC final দেওয়া হলো না, সেটা নিয়ে একদম মন খারাপ করবি না। আগে সুস্থ হয়ে নে, তারপর পরীক্ষা দিবি। আয়ান বিরক্তিকর ভাব নিয়ে, সায়ন প্লিজ এদের বললা একটু তাড়াতাড়ি করতে, আমার আর একদম ভালো লাগছে না এইসব। কি ন্যাকামি শুরু করেছে, এমন ভাব করছে মনে হচ্ছে ওকে কবরে নিয়ে যাচ্ছি। আয়ান প্লিজ মাথাটা ঠান্ডা কর, এরা শুনলে কি ভাববে বলতো? ওকে আমি দেখছি। কাকা প্লিজ, এত বাবা হয়ে গেছে, তোমরা এগিয়ে যাও, আমি ওকে নিয়ে আসছি। আদিবার কাকা আদিবাকে নিয়ে গাড়িতে বসালো। আয়ান সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে চলল। আয়ানদের বাড়ির সামনে গাড়ি থামাতেই আয়ান গাড়ির দরজা খুলেই বাড়ির ভিতরে চলে গেল। নাদিয়া, নাদিয়া, ওকে গিয়ে নিয়ে আয়। কথাটা বলেই আয়ান উপরে নিচের রুমে চলে গেল। নাদিয়া আয়ানের কথায় অবাক হয়ে, আমার মা মনে হয় জন্মের পর ওর মুখে মধু না দিয়ে তেঁতুলের আচার দিয়েছে, তাই কথা বলে সেই রকম ভাবে। রিয়ান বাসায় ঢুকতে ঢুকতে, কি ব্যাপার, আমার বউ এইখানে মাঝ দরজায় দাঁড়িয়ে বিড়বিড় করছে কেন? নাকি আমাদের সাথে যেতে পারেনি বলে এমন করছে? নাদিয়া ভ্রুকুচকে, এই শোনো, আমি নিজেই তো যাইনি তোমাদের সাথে, তাহলে এইটা নিয়ে বিড়বিড় করতে যাব কেন? আচ্ছা আচ্ছা, এখন গিয়ে ভাবিকে নিয়ে আসো, বেচারা সেই কখন থেকে গাড়িতে একা বসে আছে। তোমার ভাই তো এমন ভাব দেখিয়ে চলে এলো যেন আমরাই তাকে জোর করে বিয়ে করিয়ে নিয়ে আসছে। একে তো এই বুড়ো বয়সে বিয়ে করলো, আবার এত দেমাকও দেখায়।
ওই তুমি কি করলা? আমার ভাই বুড়ো? এই তুমি কি কুমড়ো পচা কোথাকার? ঝামেলাটা মিটে যাক, তারপর বুঝাবো আমার ভাইকে বুড়ো বলার স্বাদ। নাদিয়া বকবক করতে করতে বাড়ির বাইরে এসে আদিবাকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে এসে বাসায় ঢুকলো। আদিবাকে সোফায় বসিয়ে দিয়ে আবার বকবক করতে করতে রান্না করে গেল। রিয়ান ফ্রেশ হয়ে এসে, ভাবি ভয় পাবেন না, ও একটু রাগী, উপরে যেমন কঠোর মনের ভিতরটা ঠিক ততটাই নরম। রিয়ানের কথা শুনে আদিবা অনেক কষ্টে মুখে হাসি রেখা ফুটিয়ে, কোনো প্রবলেম নেই। সায়নও ফ্রেশ হয়ে এসে, কি আদিবা কেমন লাগছে? মনে হচ্ছে ভয়ে হাত পা কাঁপছে তোমার? না ভাইয়া, আমি একদম ঠিক আছি। নাদিয়া মিষ্টির একটা প্লেট নিয়ে এসে, এই নাও সবাই মিষ্টি খাও, আর হ্যাঁ এই মেয়েটাকে বেশি করে খাও, না হলে বরের মতো সারাদিন টকজাল কথা মুখ থেকে বের হবে, আর আমি থাকতে এটা একদম হতে দেব না। কথাটা শুনে সবাই হেসে উঠল। আয়ান ফ্রেশ হয়ে শার্টের হাতা ঠিক করতে করতে নিচে নেমে আসলো। আয়ানকে দেখেই সবার হাসি মুখটা নিমিষেই চুপসে গেল। নাদিয়া, বিজলি কই? কেন রে ভাইয়া, কিছু লাগবে? এক কাপ চা হলে ভালো হতো। কথাটা বলছে আর আদিবার দিকে আর চোখে দেখছে। তুই বস, আমি নিয়ে আসছি। না, আমি রুমে যাচ্ছি, বিজলির হাতে পাঠিয়ে দিস। সায়ন বসা থেকে উঠে দাঁড়িয়ে, আচ্ছা আয়ান শোন, সবসময় তো নিজের রুমেই ঘুমাস, আজ কিন্তু সেটা হবে না। আয়ান একটু অবাক হয়ে, কেন? রিয়ানও উঠে গিয়ে, ভাইয়া আপনার জন্য সারপ্রাইজ আছে, আর সেটা একটু পরেই দেখবেন। নাদিয়া বিজলিকে বলো চা করতে আমাদের সবার জন্য, আর তুমি ভাবিকে রুমে নিয়ে যাও। পাশের রুমে আয়ান আর আদিবার জন্য বাসর ঘর সাজানো হয়েছে। আয়ানের রুমে সাজাতে কিন্তু আয়ানের বাবা বারণ করেছে। তিনি আয়ানের কথায় শুধু আদিবাকে এই বাড়িতে বউ করে এনেছে। আয়ান যখন নিজের মুখে বলেছে আদিবাকে সে বউয়ের স্বীকৃতি না কাজের মেয়ের স্বীকৃতি দিয়ে এনেছে, তাহলে কাজের মেয়ে আমার ছেলের রুমে থাকার কোনো অধিকার নেই। শুধুমাত্র সায়ন আর রিয়ানের জিদের কাছে হার মেনে বাসরঘর সাজাতে অনুমতি দিয়েছে। নাদিয়া কিছুটা গম্ভীর হয়ে আদিবার পাশে এসে দাঁড়িয়ে, ওঠো ওঠো, তোমাকে নিয়ে রুমে দিয়ে আসি, আমার মেয়েটা একাই ঘুমাচ্ছে, আমার আবার তার কাছে যেতে হবে। নাদিয়ার মুখে তার মেয়ের কথা শুনে আদিবা নাদিয়ার দিকে তাকিয়ে, তোমার মেয়ে আছে? হ্যাঁ আছে। এবার চলো, কাল সকালেই দেখবে তোমাকে জ্বালিয়ে মারবে। নাদিয়া আদিবাকে উপরে আয়ানের পাশে আরেকটা রুমে দিয়ে আসলো। আদিবা অবাক হয়ে পুরো রুমটা দেখছে, অনেক সুন্দর করে সাজিয়েছে রুমটাকে। আদিবা নিজে এসে খাটের কিনারায় বসলো। বাড়ির কথা খুব মনে হচ্ছে।
নীরাটা আমার বিয়েতে এলো না, এত করে বললাম। অবশ্য তার দাদার অবস্থা বেশি ভালো না, তাই তাকে গ্রামের বাড়িতে যেতে হয়েছে। নীরাকে বড্ড বেশি মিস করছি। নিজের বোন না থাকলে কি হবে, নীরাকেই আমার বোন মনে হয়। সায়ন আর রিয়ান আয়োজনে দুজন দুই পাশে দাঁড়িয়ে দুই হাত ধরে টেনে, এবার চলো। আরে তোমরা আমায় কোথায় এভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছ? বিজলি চা বানাতে গেছে, আমি চাটা খেয়ে নিই বাবা। দোস্ত, আজ আর তোর কোনো কথা শুনছি না। রিয়ান শক্ত করে ধর, চা পরেও খেতে পারবো। সায়ন আর রিয়ান রুমের দরজা খুলে আয়নকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল। আদিবা আয়নকে এইভাবে হকচকে ঢুকতে দেখে হন্তদন্ত হয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। আয়ন ঠিক হয়ে দাঁড়িয়ে রুমের সব কিছুর থেকে প্রচণ্ড অবাক হয়ে তাকিয়ে আছে। সামনে আদিবাকে দেখে, তুমি এখানে? আদিবা চুপ করে নিচের দিকে তাকিয়েছে আর হাত দুটো কসলাতে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে জীবনে বাসর নেই। জীবনের সুখ নামের পাখিটা কবেই আমার খাঁচা থেকে পালিয়ে গেছে, সেটা কি আর এত সহজে ফিরে আসে? দোস্ত প্লিজ এমন কিছু করিস না, পরে তোর পস্তাতে হয়। মেয়েটা অনেক শাস্তি পেয়েছে, আর দরকার নেই। বিয়ে করেছিস, এবার ছুটিয়ে সংসার কর। আয়ান সায়নকে কিছু বলতে যাবে, এরই মাঝেই আয়ানের বাবা এসে, আমি চলে যাচ্ছি, তোরা সব ঝামেলা মিটিয়ে আয়। আজ শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমার আসতে হয়েছে, এখন আমার কাজ শেষ। কথাটা বলেই আয়ানের বাবা আদিবাদের বাসা থেকে আর কাউকে কিছু না বলে বেরিয়ে পড়ল। আয়ান সায়নের দিকে তাকিয়ে, ওদের বল আমরা বাসায় যাব, আমার আর এইখানে ভালো লাগছে না। সায়ন উঠে আদিবার কাকাকে বলল সব ঝামেলা তাড়াতাড়ি মেটাতে, রাত বেশি হয়ে গেছে। আদিবার কাকা ডাক দিয়ে বলল আদিবাকে নিয়ে আসতে। কথাটা বলতেই আদিবার মা এসে আদিবাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিতেই আদিবার নজর পড়ল তার মায়ের চোখের দিকে। কেন কাঁদছো তুমি মা? দেখছো না আমি তো কাঁদছি না, তাই তুমিও কাঁদবে না। আদিবার মা মেয়ের কথা শুনে কেঁদে কেঁদে, কি বলছিস এসব? তুই চলে গেলে আমরা কিভাবে থাকবো? আমি জানি রে মা, তুইও অনেক কষ্ট আছিস, কেন লুকাচ্ছিস নিজেকে? আদিবা অনেক কষ্টে নিজের কান্না আটকে রেখেছিল, কিন্তু তার মায়ের কথা শুনে আর নিজেকে সামলাতে পারল না। মা, আমার কথা একদম চিন্তা করবে না, তুমি শুধু ভাববে আদ্র আর সাবিতের কথা। আমার জীবনে যাই হয়ে যাক না কেন নিজেকে সব সময় সামলে রাখবো। আদ্র আদিবার কথা শুনে দৌড়ে এসে আদিবাকে জড়িয়ে ধরল। আপু, তুই ছাড়া আমরা থাকবো কি করে? মা বোকা দিলে মায়ের হাত থেকে বাঁচাবে কে?
আদিবা আদ্রকে ছাড়িয়ে একদম মাকে জ্বালাবি না, মা যেইভাবে বলবে সেইভাবেই শুনবি, তাহলে তো বকা খেতে হয় না। ঠিক মতো পড়াশোনা করিস। আদিবার কথা শুনে তার কাকা বলল, তুই এমন ভাব করছিস যেন তুই আর এই বাড়িতে আসবি না। কি আয়ান, তুমি কিছু বলছো না কেন? তার কাকার কথা শুনে আয়ান মুচকি হেসে বলল, ঠিকই তো আদিবা, তুমি এমন ভাব করছো যেন এই বাড়িতে তোমাকে আর আসতেই দিব না। কথাটা মুখে বললেও আয়ান মনে মনে ভাবছে, তুমি ঠিকই ভেবেছো এত সহজে তোমাকে এই বাড়িতে আমি আসতে দেব না। আদিবা কিছু না বলে সাবিতের খুঁজে এই দিক ওই দিক তাকিয়ে বুঝে নিল সে নিজের রুমেই আছে। আদিবা চোখ মুছতে মুছতে সাবিতের রুমে গিয়ে দেখে সে শুয়ে শুয়ে একটা বালিশ মুখের উপর চেপে ধরে কান্না করছে। আদিবা কাছে গিয়ে বসে বালিশটা সরাতেই সাবিত উঠে বসে নিজের চোখ মুছতে লাগলো। আদিবা টলমল চোখে মুচকি হাসি দিয়ে, আমার কাছ থেকে নিজেকে লুকাচ্ছিস? কখনো পেরেছিস আমার কাছ থেকে নিজেকে লুকাতে? কথাটা বলতেই সাবিত আদিবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আদিবা নিজের মনকে শক্ত রেখে, কাঁদিস না, সামনে মাসে ডাক্তার রুবায়েত আসলে তোকে নিয়ে যাব, দেখবি তুই ঠিক সুস্থ হয়ে যাবি। যখনই তোর মন খারাপ হবে আমাকে ফোন this. এইবারে তো তোর HSC final দেওয়া হলো না, সেটা নিয়ে একদম মন খারাপ করবি না। আগে সুস্থ হয়ে নে, তারপর পরীক্ষা দিবি। আয়ান বিরক্তিকর ভাব নিয়ে, সায়ন প্লিজ এদের বললা একটু তাড়াতাড়ি করতে, আমার আর একদম ভালো লাগছে না এইসব কি ন্যাকামি শুরু করেছে, এমন ভাব করছে মনে হচ্ছে ওকে কবরে নিয়ে যাচ্ছি। আয়ান প্লিজ মাথাটা ঠান্ডা কর, এরা শুনলে কি ভাববে বলতো? ওকে আমি দেখছি। কাকা প্লিজ, এত বাবা হয়ে গেছে, তোমরা এগিয়ে যাও, আমি ওকে নিয়ে আসছি। আদিবার কাকা আদিবাকে নিয়ে গাড়িতে বসালো। আয়ান সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে চলল। আয়ানদের বাড়ির সামনে গাড়ি থামাতে আয়ান গাড়ির দরজা খুলেই বাড়ির ভিতরে চলে গেল। নাদিয়া, নাদিয়া, ওকে গিয়ে নিয়ে আয়। কথাটা বলেই আয়ান উপরে নিচের রুমে চলে গেল। নাদিয়া আয়ানের কথায় অবাক হয়ে, আমার মা মনে হয় জন্মের পর ওর মুখে মধু না দিয়ে তেঁতুলের আচার দিয়েছে, তাই কথা বলে সেই রকম ভাবে। রিয়ান বাসায় ঢুকতে ঢুকতে, কি ব্যাপার, আমার বউ এইখানে মাঝ দরজায় দাঁড়িয়ে বিড়বিড় করছে কেন? নাকি আমাদের সাথে যেতে পারেনি বলে এমন করছে? নাদিয়া ভ্রুকুচকে, এই শোনো, আমি নিজেই তো যাইনি তোমাদের সাথে, তাহলে এইটা নিয়ে বিড়বিড় করতে যাব কেন?